জানেন Sward Tex আমরা মূলত বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে থাকি, বয়েজ গার্লসের আইটেম নিয়ে কাজ করে থাকি, মেন্সের আইটেম নিয়ে কাজ করে থাকি। যেহেতু full summer, so half sleeve শার্টটাকে আমরা ফোকাস দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের একটা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। Sward Tex-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মুন্না আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমরা মূলত Sward Tex production house. April, May, June এই 3 মাস বছরের এই সময়টাতে সবচেয়ে বেশি উষ্ণতম মাস বলা হয়ে থাকে। সামনে ঈদুল আজহা রয়েছে, সো কুরবানি ঈদকে সামনে রেখে বিশেষ করে যারা আমরা ক্লোথিং বিজনেসের সাথে আছি, যারা আমরা শোরুম ওনার্স আছি, যারা আমরা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি অথবা যারা আমরা এক্সপোর্টার আছি, সো আপনাদেরকে মাথায় রেখেই আমাদের আজকের এই ভিডিও। এবং আপনারা অলরেডি যারা Sward Tex সম্পর্কে ধারণা রাখেন আপনারা জানেন Sward Tex আমরা মূলত বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে থাকি, বয়েজ গার্লসের আইটেম নিয়ে কাজ করে থাকি, মেন্সের আইটেম নিয়ে কাজ করে থাকি। বাচ্চাদের অসংখ্য সেগমেন্ট নিয়ে আমরা কাজ করে থাকি। স্পেশালি যেহেতু প্রচণ্ড গরমের মধ্যে এবারে ঈদ হবে, খুব স্বাভাবিকভাবেই আমরা গরমটাকে সামনে রেখেই আমরা কিছু রেগুলার আইটেমের উপরেই আমরা ফোকাস করার চেষ্টা করেছি। যারা আমরা শোরুম মালিক আছি, বিশেষ করে যারা প্যারেন্টস আছেন, তারা আসলে বাচ্চাদেরকে এই সময়টা যে টাইপের প্রোডাক্ট পরাতে পছন্দ করেন সেটাকে মাথায় রেখে করা। এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের একটা। লাস্ট 3 ইয়ার্স হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা আলহামদুলিল্লাহ আমরা এটা সেল করেছি। আপনারা Sward Tex-এর কাছ থেকে যারা আপনারা রেগুলার বেসিস প্রোডাক্ট পারচেস করে থাকেন, সো আপনারা আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে প্রত্যেকেই জানেন, নতুন করে আসলে আপনাদেরকে পরিচিত করার কিছু নেই। টপ বটম সেট রয়েছে। সো গার্লসের এই আইটেমটা আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের একটা। আর এছাড়া বয়েজ আইটেমের মধ্যে এই আইটেমটা আমরা রেগুলার বেসিস করছি। এ ধরনের অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। যেমন আমরা বাচ্চাদের শার্ট নিয়ে রেগুলার বেসিস কাজ করে থাকি। বাচ্চাদের শার্টের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি সেগমেন্টের মধ্যে, 6 থেকে 36 মাস, 2 থেকে 8 বছর এবং 4 থেকে 14 বছরের এই তিনটি সেগমেন্টের প্রচুর ডিজাইনস রয়েছে। যারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যম জানেন, তারপরও বলা প্রয়োজন, উত্তরা 13 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 48 নম্বর হাউসে এসে আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমাদের টিম মেম্বার্স আপনাদেরকে আমাদের প্রোডাক্টের প্রত্যেকটি প্রোডাক্টের ইনফরমেশন দিয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। বাচ্চাদের পোলো পাচ্ছেন আমাদের কাছ থেকে, এবং বাচ্চাদের পোলো আমরা রেগুলার বেসিস করে থাকি। বিভিন্ন ডিজাইনের মধ্যে আমাদের কাছে বাচ্চাদের পোলো রয়েছে। 4 থেকে 14 বছর সেগমেন্টের পোলো, এটি পিওর কটন। খুব স্বাভাবিকভাবে যেহেতু সামার, সো সামারটাকে ফোকাস দিয়েই আমরা এই প্রোডাক্টগুলো করার চেষ্টা করেছি। যারা একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট নিয়ে ফোকাস দিতে চান বা যারা এক্সপোর্টের প্রোডাক্ট বিক্রি করেন, চাইনিজ প্রোডাক্ট বিক্রি করেন, থাই প্রোডাক্ট বিক্রি করেন, সো আপনাদের জন্য বেস্ট প্রোডাক্ট হতে পারে এগুলি। এটা একটু ডিফারেন্ট। সো এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের শোরুমে রাখলে এতটুকু বলতে পারি, আপনাদের কোয়ালিটি সম্পর্কে কাস্টমারদের মধ্যে একটা পজিটিভ ধারণা তৈরি হবে। ডেনিম শার্টস রয়েছে, বাচ্চাদের পোলো রেগুলার বেসিস রয়েছে। সো এগুলো প্রত্যেকটি যেহেতু আমরা হোলসেল করে থাকি, খুব স্বাভাবিকভাবেই আমাদের এগুলো ব্লিস্টার করা থাকে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। এবং আমাদের কাছে আপনারা বটম আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের ডেনিম, খুবই চমৎকার কিছু শর্টস পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের দুটি ডিজাইনের মধ্যে রয়েছে এবং জাস্ট পকেটের স্টাইলগুলো বিভিন্ন ওয়াশের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
এবং এখানে দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে এবং আমরা এখানে প্রত্যেকটির মধ্যেই কোয়ালিটি টাচ রাখার চেষ্টা করেছি। স্পান্ডেক্স ফেব্রিক্স অনেকগুলো সেগমেন্ট রয়েছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সো আপনারা এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং সামার ফ্রেন্ডলি পোলো টি শার্টস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর স্পেশালিটি হচ্ছে ফেব্রিক্স। সো ফেব্রিক্সটা আমাদের নিজেদের মেক করা এবং এখানে রিফ্লেকটিভ প্রিন্ট ইউজ করা হয়েছে। সামার ফ্রেন্ডলি শার্টস রয়েছে আমাদের কাছে। সো এই শার্টগুলো আমাদের রেগুলার প্রোডাকশন। সো প্রত্যেক 2-3 দিন পর পরই আমাদের কাছে প্রোডাক্টগুলো চলে আসে। সো আপনারা আমাদের কাছ থেকে শার্টসগুলো পেয়ে যাবেন, ড্রপ শোল্ডার প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে রেগুলার বেসিস পাবেন। ম্যানসের পোলো টি শার্টস আমাদের কাছে রেগুলার বেসিস পাবেন। আচ্ছা, ড্রপ শোল্ডার টি শার্টের নতুন একটি ডিজাইন আমাদের ইনহাউস হয়েছে। সো ডিজাইনটাকে যদি আমি দেখি, একেবারে নিউ স্টাইল। Sward Tex থেকে যারা already drop shoulder T shirt আপনার রেগুলার বেসিস পারচেস করেন তাদের জন্য অপেক্ষার পালা শেষ। সো একেবারে নতুন একটি ডিজাইন, এগুলোর অনেকগুলো কালার রয়েছে। সো ডিজাইনটার দিকে জাস্ট একটু ফোকাস দেওয়ার চেষ্টা করেন। ভেরি নাইস, অনেকগুলো কালার রয়েছে। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুবই দ্রুত, কারণ ড্রপ শোল্ডার টি-শার্ট আসলে আমাদের একেবারেই থাকে না। সো আসা মাত্রই হার্ডলি 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যায়। অনেকগুলো স্টাইল রয়েছে। সো যেহেতু আমাদের রেগুলার প্রোডাকশন, 2-3 দিন পর পরই নতুন নতুন স্টাইল ইনহাউস হতে থাকে। রানিং সামার রয়েছে, সামনে ঈদ রয়েছে, এটাকে মাথায় রেখে আপনারা যারা ক্লোথিং বিজনেসের সাথে আছেন, যারা অনলাইনে প্রোডাক্ট সেল করেন কিংবা করবেন অথবা সামনে ঈদের জন্য প্ল্যান করছেন, welcome, সোয়ারটেক্সে চলে আসতে পারেন। বাচ্চাদের আইটেমের জন্য, ম্যানসার আইটেমের জন্য রেগুলার বেসিস প্রোডাক্টস পাওয়ার জন্য Sward Tex আপনাদের জন্য হতে পারে বেস্ট একটি সলিউশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোয়ারটেক্সের সাথেই থাকবেন।